পাথরের পাহাড়, এটাই লেগা পাথরের পাহাড়। আপনারা দেখরা ক্যামেরার স্ক্রিনে কত সুন্দর পাথর কাটা হইছে, এ দেখরানি এটা লেগা পাথরের পাহাড়। তো আপনারা ক্যামেরার স্ক্রিনে কত সুন্দর দেখরা, আপনারা ক্যামেরার স্ক্রিনে দেখরা, আপনারা দেখাইমু আমি পাথরের পাহাড় কত সুন্দর দেখরা আপনারা ক্যামেরার স্ক্রিনে কি সুন্দর করে কাটা হইছে পাথর। দেখো গা খাইটাই কারণের মাঝে পাথর হইছে কত সুন্দর, শুধু পাথর। এগুলো হইলে গা পাথরের পাহাড়, মাটির পাহাড় নাই, পাথরের পাহাড়। আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখরা এটা হইলে গা পাথরের পাহাড়, কত সুন্দর পাহাড়। আর খুব বেশি বাতাস আজকে, বাতাসের কারণে মাথা যান না, অতিরিক্ত বাতাস। তো আজকে নতুন জায়গাতে আইছি, এখানে শুধু পাথর। আপনারা দেখরা হয়তো বা ক্যামেরার স্ক্রিনে পাথরের পাহাড়, শুধু পাথর, শুধু পাথর। রাস্তাও আছে মা সামনে দিয়ে, খালি পাথর আর পাথর। এত সুন্দর পাথরের পাহাড় আগে কখনো দেখিনি, এখন দেখলাম। আপনারা হয়তো দেখরা ক্যামেরার স্ক্রিনে শুধু পাথর আর খুব বেশি বাতাস। দেখো দেখরা ক্যামেরার স্ক্রিনে পাথরের পাহাড়, পাথরের পাথরের পাহাড়, কত সুন্দর পাহাড়টা দেখিয়া খুবই আপনার পাথরের পাহাড়টা দেখিয়া। আরো আছে পাহাড়, আমি দেখাইম আপনার, আপনারা দেখবা ক্যামেরার স্ক্রিনে, অপেক্ষা থাকবা, আমার সাথে থাকবা। নতুন নতুন ভিডিও পাইতে আমার সাথেও থাকুন আর দেখতেই থাকুন আমার ভিডিওগুলা। আমার ভিডিও তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যারা যারা অলরেডি সাবস্ক্রাইব। আর তার পাশে লেগা পাহাড়, খুবই সুন্দর একটা রাস্তা দেখরা, দেখা খুবই ভালো লাগে। সব পাহাড় দেখো, এখানে গাড়ি রাখা হয়েছে আর এখানে বাড়িঘর আছে দেখা, এবার দিয়ে নিচে দিয়ে রাস্তা গেছে। আর এটি লেগা বাড়ি একটা, দেখো কত সুন্দর, খুবই ভালো লাগে দেখে, খালি বিল্ডিং আর বিল্ডিং। আর এই পাশে লেগা পাহাড় দেখরা, কালো পাহাড়, পাহাড়ের ভিতরে বিল্ডিং, এই পাশেও বিল্ডিং, গাড়ি আছে এখানে মাঝে দেখরা কত সুন্দর। তো গাড়ি ঘোড়া চলে, আসলে খুব সুন্দর লাগে জায়গাটা দেখিয়া। আজকে নতুন একটা জায়গাতে একটা জায়গাতে যে আপনারা দেখাই, আপনারা দেখা ক্যামেরার স্ক্রিনে কত সুন্দর লাগে। আজকে নতুন জায়গাতে আইছি, দেখো আমার পিছন দিকটা পাহাড় আর পাহাড়, খুব ভালো লাগে দেখিয়া পাহাড়টা। আপনারা ভালো লাগবে, আপনারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখবা। তো সৌদি খুব সুন্দর জায়গা আইছি একটু দেখাই লাগি। ক্যামেরার স্ক্রিনে দেখরা গাড়ি ঘোড়া চলে, দেখো কত সুন্দর। এত উঁচা পাহাড় আগে কখনো দেখিনি। এই মুহূর্তে গাড়ি যার নিচে দিয়ে। আর এগুলা তো বিল্ডিং বাল্ডিং বানাইবা।